একবার ভাবুন তো, আপনি আপনার ইন্টারনেট কোম্পানির কাছ থেকে পঞ্চাশ এমবি করে কিনছেন, অথচ আপনি যখন চেক করছেন তখন বারবার আপনাকে দশ থেকে পনেরো এমবি করে ইন্টারনেট দেখাচ্ছে। ওয়াইফাইয়ের ক্ষেত্রে আমাদের অনেকেরই এইরকমের অবস্থা হয়। এখন আপনি হয়তোবা ভাবছেন যে আপনার ইন্টারনেট তো অনেক ফাস্ট, কিন্তু বারবার এরকমের স্লো কেন হচ্ছে? আপনাকে কি আপনার ISP আসলেই কম স্পিড দিচ্ছে? ওয়াইফাইয়ের ক্ষেত্রে আপনি যাদের কাছ থেকে ইন্টারনেট নিয়েছেন তারা আপনাকে যে স্পিড দিবে, আপনি যে সবসময় সেম স্পিডটাই পাবেন তেমনটাও কিন্তু না। আমি আজকে আপনাদেরকে এই জিনিসটাই আসলে বোঝাবো যে আপনাকে তারা কত স্পিড দিচ্ছে, আপনি কত পাচ্ছেন, আর ঠিক কী কারণে আপনি কম বা বেশি পাচ্ছেন, সেই জিনিসগুলোই আপনাকে এখানে দেখাবো। আর এই পুরো জিনিসটাকে বোঝার জন্য আপনাকে সর্বোচ্চ দুই মিনিট দিয়ে এই ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনি পুরো বিষয়টাই বুঝতে পারবেন। সবার প্রথমে আপনি যাদের কাছ থেকে ইন্টারনেট নিয়েছেন দেখবেন তাদের স্পিডের জায়গায় কখনো ক্লিয়ার করে লেখা থাকে না দশ এমবি বা বিশ এমবি, তারা সবসময় লিখে রাখে Up to ten Mbps বা বিশ এমবিপিএস। আর এটাই হচ্ছে তাদের মার্কেটিং ট্রিক। এর মানে হলো একটি পঞ্চাশ এমবি লাইনের ক্ষেত্রে আপনি যে সব সময় পঞ্চাশ এমবি পাবেন তেমনটা মোটেই নয়, আপনি সর্বোচ্চ পঞ্চাশ এমবি পর্যন্ত পাবেন। এখন এই জায়গাতেও আপনার একটা প্রশ্ন থাকতে পারে, আপনি হয়তোবা ভাবছেন যদি আমি সর্বোচ্চ পঞ্চাশ পাই তাহলে আমি সেটাও কেন পাচ্ছি না? এইখানেই চলে আসে আপনার ওয়াইফাই। অনেক সময় দেখা যায় আপনি ওয়্যারলেসলি ইউজ করছেন, অর্থাৎ আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট করে আপনার ল্যাপটপ বা আপনার মোবাইলে ইন্টারনেট ইউজ করছেন, যা আপনার ডিস্টেন্স, হিট, এমনকি সিগন্যাল এই জিনিসগুলোর উপর নির্ভর করে আপনার গতি কমিয়ে দেয়। এছাড়াও অনেক সময় দেখা যায় যে পিং বা লেটেন্সি অনেক বেশি থাকে, এই জিনিসগুলো মূলত আপনার ওয়াইফাই রাউটারের উপরে অনেক ক্ষেত্রেই নির্ভর করে থাকে। আমরা আমরা এখন আপনাদেরকে কয়েকটি পদ্ধতি শিখিয়ে দেব যেগুলো ট্রাই করলে আপনারা সঠিক স্পিড সহজেই খুঁজে বের করতে পারবেন এবং খুঁজে বের করতে পারবেন কেন আপনি এত কম স্পিড পাচ্ছেন। আপনার ইন্টারনেটের অ্যাকচুয়াল স্পিড পাওয়ার জন্য সবার প্রথমে আপনার সবগুলো ডিভাইসকে ডিসকানেক্ট করে দিন। এবার আপনার ইন্টারনেটের ক্ষেত্রে ইন্টারনেট প্রোভাইডার অর্থাৎ আপনার ইন্টারনেট কোম্পানি আপনাকে যে ডিভাইসগুলো দিয়েছে সেখানে আপনি দুটো ডিভাইস দেখতে পারবেন, একটি হচ্ছে অনু এবং অন্যটি এমসি বা মিডিয়া কনভার্টার ডিভাইস। এখন এই ডিভাইস থেকে আপনি সরাসরি আপনার ল্যাপটপে কানেক্ট করবেন এবং তারা আপনাকে যে পিপিপিওই বা আপনাকে যে আইপি দিয়েছে সে আইপিকে আপনার ল্যাপটপে বসায় চেক করবেন। এই ক্ষেত্রে আপনি যে স্পিডটা পাবেন এটি হলো মূলত আপনার আসল স্পিড। এবার আপনি যদি সরাসরি আপনার ইন্টারনেট কোম্পানির ডিভাইস থেকে চেক না করে আপনার রাউটার থেকে ল্যান কেবলের মাধ্যমে চেক করতে চান, তাহলে আপনি আপনার রাউটারে একটি কেবল লাগাবেন এবং অন্য কেবলটিকে আপনার ল্যাপটপের Ethernet পোর্টে লাগিয়ে তখনও চেক করে দেখতে পারেন। আপনি ঠিক সেই সময়টাতেও কাছাকাছি স্পিড পাবেন। আবার আপনি যখন আপনার ল্যাপটপে ওয়াইফাই কানেক্ট করে আপনার স্পিড চেক করবেন তখন দেখবেন আপনার স্পিডের মধ্যে কম বেশি হচ্ছে। এই জিনিসটি মূলত নির্ভর করে আপনার ল্যাপটপ এবং আপনার রাউটারের মধ্যে দূরত্ব কত বেশি। আপনি যে রুমে আছেন ওয়াইফাই যদি অন্য রুমে থাকে তাহলে আপনার স্পিডের উপরে প্রভাব পড়বে। আপনার ওয়াইফাই রাউটার যদি পুরনো হয়ে থাকে তখনও আপনার স্পিডের উপরে প্রভাব পড়বে। এমনকি অনেক সময় দেখা যায় যে আপনার একটা ওয়াইফাই দিয়ে আরও পাঁচ সাতজন ইউজ করছেন, সেই ক্ষেত্রে অন্যজন যদি ডাউনলোড বা আপলোড বেশি করে সেই ক্ষেত্রেও আপনার ইন্টারনেটের উপর প্রভাব পড়বে। এছাড়াও ওয়াইফাই বাদ দিয়েও আরও বেশ কিছু জিনিস আছে যার কারণে আপনার ইন্টারনেটের উপরে প্রভাব পড়তে পারে। অনেক সময় দেখা যায় যে আপনি আপনার ল্যাপটপে ভিপিএন অন করে রেখেছেন, এই ভিপিএন কিন্তু আপনার স্পিড কমিয়ে দেয়। এবার বলি আপনি আপনার সঠিক ডাউনলোড বা আপলোড স্পিড কিভাবে চেক করবেন। আমরা অনেক সময় আমাদের স্পিড চেক করার জন্য speed test dot net, Ookla, fast dot com এসবের মাধ্যমে স্পিড চেক করে থাকি। এগুলো মোটামুটি আপনাকে স্পিডের একটি ধারণা দেয়, কিন্তু এদের স্পিড যে সবসময় সঠিক হয় তা নয়। আপনি যদি আপনার সঠিক স্পিড চেক করতে চান তাহলে আপনার অনু বা এমসি ডিভাইস থেকে আপনার ল্যাপটপে কানেক্ট করবেন এবং যে কোনো একটি ফাইল ডাউনলোড দিবেন। এরপর আপনার ল্যাপটপ বা ডেস্কটপের টাস্ক ম্যানেজারে গিয়ে WiFi Signal থেকে আপনার ডাউনলোড স্পিডটিকে দেখবেন। তাহলে আপনি সেখানে যে স্পিডটি পাবেন সেটি হলো আপনার আসল ডাউনলোড বা আপলোডের স্পিড। তবে হ্যাঁ, এখানে খেয়াল রাখবেন, এখানে কিন্তু এম বি দুটোই বড় হাতের থাকে। আপনারা যারা বড় হাতের এম বি ও ছোট হাতের এম বি এর পার্থক্য বোঝেন না তারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। এছাড়াও আরও বেশ কিছু মাধ্যম রয়েছে যার মাধ্যমে আপনি আপনার ইন্টারনেটের সঠিক স্পিড চেক করতে পারবেন। আপনারা যদি সেগুলোও জানতে চান তাহলে এখনই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেটির উপরে আরও বিস্তারিত একটি ভিডিও তৈরি করব। আমাদের পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন।